দ্বিতীয় বিশ্বযুদ্ধ মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়, যা 1939 থেকে 1944 সাল পর্যন্ত সংঘটিত হয়েছিল। এ যুদ্ধে অক্ষশক্তির মধ্যে ছিল জার্মানি, ইতালি এবং জাপান, আর মিত্র শক্তিদের মধ্যে ছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, রাশিয়া ও অন্যান্য দেশ। এ যুদ্ধে প্রায় 5 থেকে 8 কোটি মানুষ প্রাণ হারায় এবং কোটি কোটি মানুষ আহত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন, কোথায়, কিভাবে শুরু হয়েছিল এবং কিভাবে শেষ হয়েছিল এই বিষয়ে জানব আজ। লাইফ স্টোরি এক্সপ্রেস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার আহ্বান জানাচ্ছি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ কেন হয়েছিল চলুন এ বিষয়ে আগে জেনে আসি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামটি শুনলেই বোঝা যায় এর পূর্বে আরেকটি বিশ্বযুদ্ধ হয়েছিল। 1914 থেকে 1919 সাল পর্যন্ত আরেকটি বিশ্বযুদ্ধ হয়েছিল, যেটি প্রথম বিশ্বযুদ্ধ নামে অভিহিত করা হয়। এই যুদ্ধটি মিত্রশক্তি এবং অক্ষশক্তির মধ্যে একটি চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়েছিল, যেটি ভার্সাই চুক্তি নামে পরিচিত। অক্ষশক্তি মনে করত তাদের উপরে যে জরিমানা এবং রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেটা তাদের ক্ষয়ক্ষতির তুলনায় অনেক বেশি এবং রীতিমতো অপমানজনক, তাই তারা প্রতিশোধের জন্য মরিয়া হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধে একজন সাধারণ সৈনিক ছিল হিটলার। সে সেনাবাহিনী থেকে অবসর নেওয়ার পর একটি রাজনৈতিক দল গঠন করে এবং জনগণকে উদ্বুদ্ধ করতে থাকে যুদ্ধের প্রতি। সে উদ্বুদ্ধ করতে থাকে, আমরা পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, আমরা অবশ্যই জয়লাভ করব এবং আমাদের হারানো ঐতিহ্য গৌরব ফিরিয়ে আনতে সক্ষম হব। সে জনগণকে কনভিন্স করতে সক্ষম হয় এবং সে নির্বাচনে জয়লাভ করে। প্রথম বিশ্বযুদ্ধের পর মিত্রশক্তি জার্মানিকে ভেঙে টুকরো টুকরো করে দিয়েছিল, পার্শ্ববর্তী দেশের সঙ্গে তাদের জোরপূর্বক সংযুক্তিতে বাধ্য করেছিল, কিন্তু জনগণ সেটা মেনে নিতে পারেনি। হিটলার জয় লাভ করার পর তার সামরিক বাহিনীকে শক্তিশালী করতে থাকে এবং জার্মানির যে রাজ্যগুলি অন্যান্য দেশের সাথে জুড়ে দিয়েছিল সেই রাজ্যগুলো পুনরুদ্ধারের জন্য সামরিক আগ্রাসন চালাতে থাকে। জার্মানি প্রথমে পোল্যান্ড আক্রমণ করে, প্রায় অর্ধেকাংশ সে দখল করে নেয়। অন্যদিকে রাশিয়া পোল্যান্ড আক্রমণ করে পোল্যান্ডের বাকি অংশ সে দখল করে নেয়। এরপর জার্মানি তার চারপাশের ছোট ছোট রাজ্যগুলোকে আক্রমণ করে সে দখল করে নিতে থাকে। এভাবে তার সামরিক শক্তি বৃদ্ধি পায় এবং মনোবলও প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। এইভাবে দেশ দখল করতে করতে তার সাম্রাজ্য বৃদ্ধি করতে থাকে। একসময় সে রাশিয়ার উপরে আক্রমণ শুরু করে। যেহেতু রাশিয়া পোল্যান্ডের বাকি অংশ দখল করেছিল, সে অংশটি ফিরিয়ে আনার জন্য সে পোল্যান্ডের বাকি অংশ আক্রমণ চালিয়ে দখল করে এবং পরবর্তীতে সে রাশিয়ার মূল ভূখণ্ডেও আক্রমণ করে। তখন প্রচণ্ড শীত চলছিল। এ প্রতিকূল পরিবেশে জার্মানির সৈন্যরা টিকে থাকতে পারেনি। রাশিয়া দাওয়া দিলে এখানে প্রচুর জার্মানি সৈন্য নিহত হয়, কিন্তু জার্মানি থেমে থাকেনি, চারদিকে তার রাজ্য বিস্তার করতে থাকে।
প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি হেরে যাওয়ার একটা কারণস্বরূপ হিটলার ইহুদি জাতিকে দায়ী করত। তাই ইহুদির প্রতি তার প্রচণ্ড ক্ষোভ ছিল এবং সে ইহুদি জাতিকে দেশ থেকে বিতাড়িত করার জন্য একটা গণহত্যা চালায়, যেটা হোলোকাস্ট নামে পরিচিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার প্রায় 2.5 লক্ষ ইহুদিকে হত্যা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে অক্ষশক্তি ছিল জার্মানি, জাপান এবং ইতালি। সাম্রাজ্য বৃদ্ধির জন্য তাদের নিকটবর্তী দেশসমূহ আক্রমণ করে দখল করতে থাকে। এই সময়টাতে সামরিক নিরাপত্তার জন্য ইউরোপিয়ান দেশসমূহ গোপনে বেশ কিছু চুক্তি করেছিল, যেমন ফ্রান্স, পোল্যান্ড, বেলজিয়াম, ইংল্যান্ড। তারা চুক্তি করেছিল তাদেরকে কোনো দেশ যদি আক্রমণ করে তারা সম্মিলিতভাবে এটাকে প্রতিরোধ করবে। জার্মানি যখন পোল্যান্ড এবং বেলজিয়ামকে আক্রমণ করে তখন ইংল্যান্ড এ চুক্তি অনুসারে জার্মানির উপরে অ্যাটাক করে। এভাবে বিভিন্ন দেশের সাথে বিভিন্ন চুক্তি ছিল, সে কারণে একটা দেশের উপরে আক্রমণ করলে অন্য দেশও সে যুদ্ধে জড়িয়ে পড়ত। এই সময়টাতে যুক্তরাষ্ট্র এ যুদ্ধে অংশগ্রহণ করার ইচ্ছে ছিল না, কিন্তু যুক্তরাষ্ট্র ইউরোপিয়ান দেশসমূহে অস্ত্র বিক্রি করত। জার্মানি এবং জাপান দেখল যে এখানে অস্ত্রের সরবরাহ হচ্ছে আমেরিকা থেকে, তাই জার্মানি জাপানকে নির্দেশ দেয় আমেরিকাকে আক্রমণ করার জন্য। জাপান প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে আমেরিকার হাওয়াই দ্বীপপুঞ্জের পার্ল হারবারে আক্রমণ করে, যার ফলে আমেরিকাও এই যুদ্ধে জড়িয়ে পড়ে। আর ইংল্যান্ড যেহেতু সারা বিশ্বে তাদের কলোনি ছিল, তাই সারা বিশ্ব থেকে সৈন্য সংগ্রহ করে জার্মানির বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এভাবে সারা বিশ্বের প্রতিটি দেশই এ যুদ্ধে জড়িয়ে পড়ে। মিত্র শক্তির সম্মিলিত আক্রমণে অক্ষশক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে, তাদের সৈন্য হারাতে থাকে, রসদ ফুরিয়ে আসে। জার্মানির যখন শোচনীয় পরাজয় নিশ্চিত হয় তখন হিটলার আত্মহত্যা করে। অন্যদিকে জাপান শোচনীয় পরাজয় দ্বারপ্রান্তে যাওয়ার পরেও তারা আত্মসমর্পণ করতে রাজি হয় না। তখন যুক্তরাষ্ট্র জাপানের উপর পারমাণবিক আক্রমণ করে, যেটা ইতিহাসের সবচেয়ে ভয়াবহতম মানবিক বিপর্যয় হিসেবে ধরা হয়। এরপর জাপানের সেনাবাহিনী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। আর এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধও শেষ হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সাম্রাজ্যবাদের পতন হয়, গণতন্ত্র এবং সমাজতন্ত্রের উত্থান হয়। আমেরিকা পরাশক্তি হিসেবে বিশ্বে আত্মপ্রকাশ করে। অন্যদিকে শুরু হয় রাশিয়া এবং আমেরিকার স্নায়ুযুদ্ধ।